দেখুন বন্ধুরা, Bubai Mani Shorts channel থেকে মনি বলছি। বন্ধুরা দেখুন আমার দিদির ঘরে বাড়ি দেখুন, ওই যে ওইটা আমার দিদির বাড়ি।
কালকে এখানে মাছ ধরা হয়েছিল পুকুরে, প্রচুর মাছ, কই মাছ খেয়ে শেষ করতে পারিনি।
এদের ঘরে বাড়ি, আমার বড়দির ঘরে বাড়ি এটা। সেখানে মাংস প্রায় হয়ে এলো, দেখাচ্ছি।
ও দিচ্ছ দেখি তো হবে না। বাহ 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 বাহ।
দেখুন বন্ধুরা, চিকেনের যে রেসিপিটা দিয়েছিলাম, মাংসটা প্রায় হয়ে এসছে।
ପାପଡ଼ ବାଣ୍ଡ ଫୁଟୁ।
দেখুন বন্ধুরা, মাংসটা প্রায় হয়ে এসছে। দেখুন বন্ধুরা।
আলুটা অত্যাধিক বড় হয়ে গেছে।
ଦେ ଦେ, ଛାଡ଼ ଛାଡ଼ ଦେ, ଛାଡ଼, ଫୁଟୁ ଫୁଟୁ, ଛାଡ଼ି ଦିଅ। ରାଜୁ, ଟିକେ ଜାଳଟା ଠେଲି ଦିଅ। ରାଜୁ, ଜାଳଟା ଠେଲି ଦିଅ, ଖୋଜି ଦିଅ ଟିକେ।
সাবুন পাই সাবুন
ଇ ଛୁଆ ଗୁଡ଼ା ଗାଧି ନାହିଁ, କଣ ଖସୁଥିଲା ବସିଲି।
ও না তো সাবুন এ করো না, এ করো না, এ করো না।
ଇଏ କରିଦେଲା ମୁତି।
নাই তো কড়াইটা তো খালি বটে
হ্যাঁ
ପଚିଶଟା ଚାଲାଛି ଆଉ ତାର କିଛି ଲୁଣ ନା ଆଉ ଟିକେ ଲୁଣ ମାରିଦିଅ ନା ହଳଦୀ କିଛି।
মৌসাকে গাদি আমাকে দাও, আমাকে দাও, আমাকে দাও। মেয়ে লোককে দাও। আমি
মাথা মেজানো হাদা ওই
ନା, ও ওরকম ଗାଧି ପଡ଼ିବନି, ଯେ ବି ଗାଧି
না জাড়ি জাড়ি দিদি ওই হ্যাঁ নামিয়ে দেবা।
হুম, না তুমি নামকে দিয়ে যাবো।
ও ফুটু আর ଟିକେ ଆଉ ଟିକେ ফুটবে না তো, ଆଉ ଟିକେ ফুটবে।
ଆଉ ଟିକେ ଫୁଟୁ। ଏ ରାଜୁ, ଆଉ ଟିକେ ଜାଳ ଦେ, ଜାଳ ଦେ, ଜାଳ ଦେ, ଏ ଦୁଇଟା ଭରିଦିଅ, ଭରିଦିଅ ସବୁ, ଭରିଦିଅ ସବୁ।
যাও কেটে এবে যাও,
তো বন্ধুরা এখন মাংসটা হয়ে গেল,
কেটে এবে যাও।
হয়ে গেছে আমাদের রান্না কমপ্লিট। এবার খাওয়া দাওয়া হবে, তো চলুন দেখতে থাকি।
সত্যি কও।
হয়ে গেছে মাংস রান্না হয়ে গেল। দেখুন বন্ধুরা, আমাদের রান্না শেষ হয়ে গেল। এবার খাওয়া দাওয়ার পালা, তো চলুন দেখতে থাকুন। এরপর খাওয়া দাওয়া হবে, সবটাই দেখাবো। গরম মশলা দেওয়া হচ্ছে।
না না, সেটি কিন্তু
নিরামিষ খাই জল খাবো।
অকাম
শরীর মানে বসতে বসতে বলে খাই দিয়ে শরীর ঠিক হয়ে যাব। তো খোলা মতো ভাত খাই যাই, নিরামিষ খাইছি।